আসসালামু আলাইকুম, Shohag Pigeon Loft-এর পক্ষ থেকে সবাই স্বাগতম। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। কবুতর উড়াইলাম ছয়টা, ইনশাল্লাহ কবুতর চারলি দুই চারলি। আল্লাহ দিলে ভালো হাইট নিচ্ছে, অনেক উপরে, অনেক উপরে কবুতর দেখা যায় না, চারলি মাশাল্লাহ ভালো উড়ে। এখনো সময় হয় নাই পাল্লা দেওয়ার। আজকে আমি আমার গররা কবুতর নিয়ে পাঁচ কিলো চার সেট পাল্লা দেবো। আজকে প্রথম দিন পাঁচ কিলো করে মাপে মাইপা চার সাইডে পাল্লা করব। গড়া তিন পিস গররা। সবাই দোয়া করবেন, আজকে ছাড়তে যাইতেছি যেন কবুতরগুলো ঘর নয়। পাল্লা যাইতেছি, সবাই দোয়া করবেন। গররা নিয়ে পাঁচ কিলো। আলাইকুম, আজকে পাঁচ কিলো আমরা চলে আইছি গররা কবুতর নিয়ে। কবুতর ছেড়ে দেবো, সবাই দোয়া করবেন যেন কবুতরগুলো বাসা যায়।
হুম।
ও আলহামদুলিল্লাহ, আজকে চোদ্দ তারিখ সকালবেলা তিনটা কবুতর যে আমরা আজকে জোরপুল থেকে পাল্লা দিছিলাম, গড়া তিনটা আল্লাহর রহমতে চলে আইছে। এই তিন পিস এই নর বাচ্চা মাশাল্লাহ। লেজগুলো আমি তিনোটা ছিঁড়ে দিছি, তিনোটা কবুতরের লেজ নাই, লেজ ছিঁড়ে দিছি। নর বাচ্চা ফুল ফ্রেশ। এই যে মাদি বাচ্চা, এই যে মাদি বাচ্চা, এইটাও মাদি বাচ্চা। কারণ এটা লেজ আর ছিঁড়া, লেজ ছিঁড়া দিছি আমি, বুঝছেন? আশা করি কালকে এগুলা পোলট্রি দিব আকরাইন, আল্লাহ যদি বাঁচায় কালকে আকরাইন ছাড়ুম। যদি কালকে আক্রান্তে আসে পরশুদিন নবীনগর ছাড়ুম। যদি পরশুদিন নবীনগর থেকে আসে তারপর দিন আমরা এদিক দিয়ে আড়াইলা ছাড়ুম। আড়াইলা নয়, দশ কিলো যেটুকু হয়। এই চার সেট পাল্লা করুন, দোয়া করেন। এক সেট কমপ্লিট হইলো, এক সেট কমপ্লিট হয়েছে আর তিন সেট হয়েছে।
সিন্দুরিয়া।
কালকে আকরাইন পাল্লা দেবো বেরি বান্ধে। দোয়া করবেন সবাই, সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।